নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারি সবসময় অনুষ্ঠান বাড়ির মতন খেতে ভালো লাগে না। আজকে আমি করব একদম ঘরোয়াভাবে যেই মালাইকারিটা খেতে ভাতের সঙ্গে আমাদের প্রত্যেকেই খুব ভালো লাগবে, বিশেষ করে বাড়ির ছোটদের। তাহলে চলো মালাইকারি রেসিপিটা দেখে নেবে। আর আগে দেখে নাও মালাইকারি করার জন্য কি কি লাগছে।
এখানে আমি প্রথমেই একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা কি দুটো শুকনো লঙ্কা আর দারচিনি। এখানে নিয়েছি এক টেবিল চামচ চিনি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা রসুন কুচি, আর এখানে আদার গুঁড়ো আছে বা আদা বাটা নিলেও হবে। আর এখানে আছে চিংড়ি মাছ, এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। এবার দেখো কিভাবে রান্না করছি। আর প্রথমেই সর্ষের তেল নিয়ে নিলাম, কেননা মালাইকারি সর্ষের তেলে খেতে অনেক বেশি টেস্ট হবে। তেল ভালো করে গরম করে নিয়েছি। এইবার চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু মালাইকারি চিংড়ির জন্য সবসময় চিংড়িটা হালকা করে ভেজে নেব। আর গ্যাসটা এখানে একদম কমিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর আমি খোসাটা কিন্তু সম্পূর্ণ ফেলিনি, মাঝখান থেকে কিছুটা খোসা ফেলে নিয়েছি যাতে মশলাটা বা এর মধ্যে টেস্টটা ঢুকবে। আর যে আমাদের চিংড়ি মাছ বাছার জন্য আমাদের যে ময়লাটা ফেলি সেটা যাতে ফেলতে সহজ হয়। আর যদি খোসাটা আমি রেখে দিই এরকমভাবে, তাহলে ভেতরের মাছটা কিন্তু অনেক বেশি নরম হয় আর খেতে ভালো লাগে। এই জন্য মালাইকারি করার সময় সবসময় চেষ্টা করবে চিংড়ি মাছের খোসা পুরো না ফেলতে। মাছগুলো এই যে আমি হালকা করে ভেজে নিলাম, এইবার মাছটাকে আমি তুলে নেব। দেখো খুব হালকা করে ভেজে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানেও তেলটাকে একটু গরম করে নিলাম, তারপরে দিয়ে দিলাম দারচিনি দু টুকরো। এই দারচিনিটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আর মালাইকারিটা সবসময় একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়। পেঁয়াজ কুচি যেটা নিয়েছিলাম ওইটা আবার ভেজে নেব। আদাগুলোকে রসুনটাকে থেতো করে নিয়েছি, আর নিয়েছিলাম তো আদা পাউডার, দিয়ে দিলাম আদার পাউডার। এটা আমি পাউডারটা বাড়িতেই তৈরি করে রাখি, যখন খুব চড়া রোদ হয় তখন কিছু আদা পেস্ট করে গুঁড়ো শুকিয়ে রোদে এটাকে আমি গুঁড়ো করে রেখে দিই। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কা নিয়েছিলাম, এটা কিন্তু ঝালের জন্য নয়, ওই যে মাথাটা একটু ভেঙে দিয়ে দিলাম। আর এর জন্য কী হবে, খুব সুন্দর একটা শুকনো লঙ্কার মধ্যে থেকে রং বেরিয়ে যাবে। আর দিয়ে দিলাম চিনি, হলুদ পরিমাণ মতন বা স্বাদ অনুযায়ী নুন দিয়ে এইবার এটাকে বেশ ব্রাউন করে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে, না হলে মশলাটা ভালো ভাজা হবে না, পুড়ে যাবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি।
এটা কেউ না চাইলে না দিলেও পারে, কিন্তু যদি আমরা ঘিটা দিই তাহলে কিন্তু মালাইকারির একটা খুব সুন্দর টেস্ট হবে। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার। এইবার যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেটাকে দুধ বের করে নিয়েছি পেস্ট করে, এবার এই দুধ এর মধ্যে দিয়ে দিলাম। বেশ ফুটে উঠেছে, আস্তে আস্তে এটা গাঢ় হতে থাকবে। যখনই দেখব যে গাঢ় হয়ে এসেছে তখন চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু এর মধ্যে কখনো আগে দেবো না, তাহলে খুব বেশি রান্না করা হয়ে গেলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। দিয়ে এইবার কিন্তু আমি এখানে গ্যাস বাড়িয়ে দিয়েছি যাতে টেস্টটা জল ভাব না থাকে। খুব সুন্দর করে এবার ফুটে উঠবে, বেশ একটা মাখা মাখা গাঢ় একটা ভাব আসবে, খুব সুন্দর রং এসে যাবে, সব কিছু মিলে একটা অসাধারণ জিনিস হয়ে যাবে। এইবার গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা করে রেখে দেবো। দেখো কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আর এইখানে যদি আমরা যে নারকোলটা পেস্ট করেছিলাম তার থেকে এক টেবিল চামচ মতন যে নারকোলের পেস্টটা ওইটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গ্রেভিটা এইরকম সুন্দর হবে। আর এই যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম এইটা দেওয়ার কারণ কিন্তু এই যে একটা খুব সুন্দর রং হয়েছে, এই রংটা হবে আর এই লঙ্কাটার মধ্যে একটা তেল ঢুকবে। তাহলে বন্ধুরা ভালো লাগলে আবার দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, নমস্কার।